জলেন্দার, টাকা পয়সা তোর আব্বার, তা তুই কে তুই ব্যায়াম করতে আছিস? তোর আব্বার হরাই গে, তোর আব্বার সাথে আমি বলাই।
টাকার জোরে বন্ধু নায়িকারে নিয়ে চলে আইছি। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
না, আমার লজ্জা করে, তুমিই বলো।
জরিনা, তুই টাকা আলা ভাতার পেয়ে আমারে ভুলে গেলি? পকেটে নেই টাকা, নায়িকার সাথে করতে হবে দেখা। মাথায় বেড়ে গেল সাপ, দেখা না করলে দিয়ে দেবেন ঠাপ, করবেন না মাপ।
জলেন্দারে কহানে কয়েছি দেখা করছি, জলেন্দারে মরা মাটি দে, এখনো খোঁজ নেই।
এ জ্বালা সহ্য করে কিনা? অবর বেলায় কি দেখা করা যায়?
না জলেন্দার, তোর মরা মাটি দে, এতক্ষণ আসার খোঁজ আলো।
কাজ কাম ফেলাই খেয়ে চলে আসি তাড়াতাড়ি, তবু আমার নায়িকার মুখখানি কেন এত ভারী আমি কি জানতে পারি?
ও জলেন্দা, তোর মুখে খোঁজা নি ঠেলে তোর মরা মাটি দিয়ে তোর মাথা ঢাল ভেঙে পড়া নাকাত, তোর কপালে ছ্যাক দিয়ে তোর মেয়ে এহানে আসতে পারি দেখাচ্তি। আলা জলেন্দার, তুই এতক্ষণ আমার বসাইতে এহানে আসতে দেখাচ্তি, এই পাশটা আমার আব্বা আমার বিয়ে ঠিক করে দিচ্ছে। আলা তোর মরা মাটি দিয়েছে আর বিয়ে করছে নে, আমার আব্বা আমার বিয়ে দিলে তুই একা একা থাকিয়ে নে।
আমার আব্বা বিয়ে দিয়ে দেবে? তাহলে আমি এতদিন ধরে কি করলাম? ওই আগান বাগানে যে প্রেমগুলো করেছি এ কিভাবে ভুলে যাবা তুমি? তুমি আমাকে ছেড়ে কিভাবে থাকতে পারবা? না, এ কখনোই হতে পারে না। আমি তোমার বাবার কাছে যাব, যে বলবো চৌধুরী সাহেব আমি গরিব হতে পারি কিন্তু বড় লোক না। জরিনার সাথে আজ আমার 30 বছরের প্রেম, আমি ওকে ছাড়া কোনোদিন থাকতে পারবো না।
ও জলেন্দা, তুমি যাইয়ে নে, আমার মুখেই ওই ধাটা দিয়ে বাড়িয়ে দেবে নে। তুমি কাজ করো না, কাম করো না, আর আমার এনে বর বাতা স্বপ্ন দেখো। আলা মিনছে তোমার দিবে নে, তুমি যদি চাও তাহলে আমার এনে পলাও।
তার মানে তুমি কোথায় চাচ্ছাও? তোমারে বিয়ে করতে গেলে এখন আমার পলাতে হবে, তোমারে নিয়ে হারায় যেতে হবে।
ও মিনছে, তুমি যদি আমার বিয়ে কি চাও তাহলে আমার এনে চলো।
তো যাবো বাড়ি, আব্বা তিন বেলা আমার জুতো দেঠাবাই, এরে যদি নিয়ে যাই তাহলে আমার আমও যাবে না সালাও যাবে না। আম জরিনা কত যাবে আসবে, ও পাশে আবার সখিনা আছে, এ থাক, এ বিয়ের বিয়ে যাক, আমি ওই পাশে সখিনা আছে, সখিনার সাথে লাইন মারবা না। তোমাকে নিয়ে আমি কোথায় যাব? আমার তো টাকা পয়সা নেই, যা আছে সব কিছু আমার আব্বার। তোমার যদি নিয়ে যায় এখন আমি তোমার কি খাওয়াবো আমি?
ও জলেন্দার, টাকা পয়সা তোর আব্বার, তা তুই কে তুই ব্যায়াম করতে আছিস? তোর আব্বার হরাই গে, তোর আব্বার সাথে আমি বলাই। তুই এতদিন আমার সাথে প্রেম করে হ্যাঁ তোমার বিয়ের মিনে তুই আমার না চিনিবি না এখানে, তুই হ্যাঁ তুমি অন্যটা ধরবা।
কি রে, ওইটা আমার বন্ধু করিম না? কার সাথে গল্প হতেছে? নায়িকা নাই, দেখতে তো মনে হচ্ছে ভালোই।
হ্যাঁ, আমি তোমার বিয়ে করবো, তুমি একটু কিছুদিন অপেক্ষা করো আমার জন্য।
কি রে বন্ধু, তুই জানি কি করতেছিস?
এই গাইল মারেছে রে, ইয়ে আবার কমতে আসলো।
ও জানেন না, আমি দেরি করতে পারবো না, তোমার আজকে বিয়ে করা লাগবে।
কি রে বন্ধু, তুই বিয়ে করতেছিস নাকি? এই তো।
আরে না না না, আমি ওইসব কিছু করতেছি না।
দেখুন না ভাইয়া, আপনার এই বন্ধু আমার সাথে এতদিন প্রেম করেছে, এখন আমার বাড়িতে বিয়ে দিয়ে দিচ্ছে, ও এখন বলছে আমাকে বিয়ে করবে না। ওরা কিছু কন।
কি রে বন্ধু, এসব কি শুনতেছি আমি?
কিন্তু কিছু না, ওই মাঝে মাঝে সূর্যের একটু ধ্যান দিলাম, ভালো লেগে গেল, তাই লাইনটা হয়ে গেল। আর এখানে করছে বিয়ে তুই বুঝলি, আর আমার বাপরে তুই তো চিনিস, যদি বিয়ের নিয়ে যাই বাড়ি কি খাওয়া মানে আমি আমার বাড়িতে ত্যায্য পুত্র করে দেবে না। তুই তো ম্যানেজ করে আমার বাসা বন্ধু।
এই দেখ, তুই আগে আমার মতন হবি, আমার মতন আগে কেরিয়ার করবি, তারপরে প্রেম করবি। এই যে আমি আনে মায়ে খুঁজে বেড়াচ্ছি প্রেম করার জন্য, আর আমার মতন যদি কেরিয়ার গড়িস তাহলে লুঙ্গির পরে ব্লেজারও পরতে পারবি, বুঝিস নি?
লুঙ্গির পরে বেলে যাক।
এই ক্যারিয়ার গড়, তারপরে প্রেম করবি। এই দেখ আমার এখানে কত টাকা, এসব টাকা আনে খাবে কেটে? আমি একটা মায়ে খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি না।
ভাইয়া আপনার অনেক টাকা।
হ্যাঁ, আমার টাকাই সিনেমিনি করতেছে, টাকা এমনি দিয়ে এমনি দিয়ে শুধু টাকা, আমি খাওয়ার লোক নাই।
বন্ধুর কাছে মেলা টাকা, বন্ধুর কাছ থেকে টাকা দান নিয়ে বিয়েটা করতে হবে। দাঁড়া
টাকার জোরে বন্ধু নায়িকারে নিয়ে চলে আইছি। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
না, আমার লজ্জা করে, তুমিই বলো।
জরিনা, তুই টাকা আলা ভাতার পেয়ে আমারে ভুলে গেলি?
চলে যায় প্রাণের পাখি চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়।